নমস্কার প্রিয় বিয়ার, আপনারা দেখছেন Khabar taranga। ভারতের সংসদে চলছে বাদল অধিবেশন এবং সেই বাদল অধিবেশনে পাকিস্তানের বিরুদ্ধে ভারতের অপারেশন সিঁদুর নিয়ে চলছে জোর চর্চা। আর সেই জোর চর্চায় রাহুল গান্ধী এবং নরেন্দ্র মোদীর মন্তব্য নিয়ে সারা দেশ জুড়ে তোলপাড় হয়েছে। রাহুল গান্ধী বারবার ডোনাল্ড ট্রাম্পের যুদ্ধবিরতির করার দাবি নিয়ে নরেন্দ্র মোদীকে প্রশ্ন করছেন এবং নরেন্দ্র মোদী সরাসরি তা খারিজ করে দিয়েছেন। এখন আমাদের প্রশ্ন হলো যে আমরা ভারতীয় হিসেবে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে বিশ্বাস করব নাকি আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বিশ্বাস করব? ভারতীয়দের কাছে, দর্শকদের কাছে এটাই রাখলাম প্রতিবেদনের শুরুতে যে আমরা ভারতীয় হিসেবে ডোনাল্ড ট্রাম্পকে বিশ্বাস করব নাকি নরেন্দ্র মোদীকে বিশ্বাস করব। এক্ষেত্রে রাহুল গান্ধী কিন্তু নরেন্দ্র মোদীকে বিশ্বাস করছেন না। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু রাহুল গান্ধীরও প্রধানমন্ত্রী, তার দেশের প্রধানমন্ত্রীকে বিশ্বাস করছেন না রাহুল গান্ধী, কিন্তু আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে বিশ্বাস করছেন। আর সেই বিশ্বাসের জুড়ে সংসদে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে অবিশ্বাস এবং প্রশ্ন তুলছেন। প্রিয় বিয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। বিশেষ ব্যাখ্যার আগে আমরা ডোনাল্ড ট্রাম্পের মন্তব্যের প্রেক্ষাপটটা তুলে ধরতে পারি। ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি ঘোষণার আগেই প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুদ্ধবিরতি ঘোষণা করে দিয়েছিলেন এবং সেই স্বীকৃতি চেয়েছিলেন এবং ডোনাল্ড ট্রাম্প এটা করছিলেন এই কারণেই যাতে শান্তির নোবেল পুরস্কারের জন্য তার নাম মনোনীত হয়। কিন্তু সত্যিই কি শান্তির বার্তা এবং শান্তি চান ডোনাল্ড ট্রাম্প, এ নিয়ে অবশ্যই সন্দেহ রয়েছে। এই সন্দেহের কারণটা বলছি, ইরান এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধের সময় আমরা কি দেখতে পেয়েছি, আমেরিকা বিমান পাঠিয়ে ইরানের মাটিতে পরম বোমা বর্ষণ করেছে, হিংসা আশ্রয় নিয়েছে, তারপর ইসরায়েলকে সাহায্য করে যাচ্ছে হামাসের বিরুদ্ধে লড়াই করতে এবং গাজায় হাজার হাজার মানুষ বিপন্ন, কিন্তু এখন পর্যন্ত ইসরায়েলকে যুদ্ধ বিরতিতে নিতে পারেননি ডোনাল্ড ট্রাম্প। তাহলে কোথায় রইল তার শান্তির বার্তা? আমি তো বলবো যে Russia, Ukraine, Bharat, Pakistan, Thailand, Cambodia, Israel, হামাসের মধ্যে যত সব যুদ্ধ হচ্ছে, সব থেকে ভয়াবহ অবস্থা ইসরায়েল এবং হামাসের মধ্যে। কারণ গাজায় হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ অপুষ্টিতে ভুগছেন, ক্ষুধার্ত অবস্থায় রয়েছেন, তারা অশান্তিতে রয়েছেন। যদি সত্যিকার অর্থেই শান্তির পূজারী বলে নিজেকে মনে করেন ডোনাল্ড ট্রাম্প, তাহলে তো গাজার অবস্থা ফিরিয়ে আনার চেষ্টা করতেন। সেই সঙ্গে কিছুদিন আগে থাইল্যান্ড কম্বোডিয়ার মধ্যে যে সংঘাত হয়েছিল, তাতে কম্বোডিয়াকে অস্ত্র দিয়ে আমেরিকা সাহায্য করেছে। কোথায় শান্তির বার্তা ডোনাল্ড ট্রাম্প দেখাচ্ছেন? যুদ্ধ শুরু হলে আমেরিকা অস্ত্র দিয়ে সাহায্য করে যাচ্ছে, তারপর দাবি করছেন ডোনাল্ড ট্রাম্প যে তিনি সংঘর্ষ বিরুদ্ধে কথা বলছেন। তাহলে কি এটাই যে যুদ্ধটা লাগাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প, আবার নোবেল শান্তি পুরস্কারের আশায় যুদ্ধটা থামানোর চেষ্টা করে যাচ্ছেন? এখন প্রশ্ন হলো যে ভারত পাকিস্তানের সংঘাতে স্বীকৃতি নিতে চাইছেন ডোনাল্ড ট্রাম্প নোবেল শান্তির জন্য, এটা জলের মতো পরিষ্কার হয়ে গেছে। এবং যেভাবে ডোনাল্ড ট্রাম্প বারবার বিবৃতি দিচ্ছেন একের পর এক, তাতে বিশ্বের দরবারে ডোনাল্ড ট্রাম্প একটা ফালতু রাজনৈতিক ব্যক্তি হয়ে গেছেন, কেউ আর বিশ্বাস করতে পারছেন না। যার কারণে ডোনাল্ড ট্রাম্পের জনপ্রিয়তা ধীরে ধীরে কমছে এবং সারা বিশ্বেই তার জনপ্রিয়তা কমছে। এখন প্রশ্ন হলো যে রাহুল গান্ধী কেন ডোনাল্ড ট্রাম্পকে বিশ্বাস করছেন, নরেন্দ্র মোদীকে কেন বিশ্বাস করছেন না? নরেন্দ্র মোদী কিন্তু ভারতবর্ষের মানুষের দ্বারা নির্বাচিত প্রধানমন্ত্রী, তাহলে কেন আসলেই রাহুল গান্ধী ভারতের নিরাপত্তা নিয়ে ভারতের প্রতি দায়বদ্ধতা তেমন নেই ধরা যায়, যার কারণেই নরেন্দ্র মোদীর কথাকে বিশ্বাস করছেন না। আর এখানে একটা কথা আমরা বলতে পারি যে ভারত পাকিস্তানের মধ্যে যে সংঘাত হয়েছিল এবং ভারত যে অপারেশন সিঁদুর ঘোষণা করেছিল এবং যুদ্ধে জড়িয়েছিল, তা কিন্তু নরেন্দ্র মোদী সরকার সিদ্ধান্ত নিয়েছিল, পরিকল্পনা করেছিল। তাহলে যুদ্ধ বিরতিতে অন্য দেশ কি করে আসে? নরেন্দ্র মোদী যুদ্ধ সংঘাত ঘোষণা করেছিলেন, অপারেশন সিঁদুর ঘোষণা করেছিলেন, আবার তিনি অপারেশন সিঁদুর সাময়িকভাবে স্থগিত করেছেন, এটাই আমরা জানি ভারতবাসী। তাহলে কেন রাহুল গান্ধী বারবার প্রশ্ন তুলছেন? আসলেই রাহুল গান্ধী ভারতের প্রধানমন্ত্রীকে বিশ্বাস করছেন না, তিনি আমেরিকার প্রধানমন্ত্রী প্রেসিডেন্টকে বিশ্বাস করছেন, এটাই দেখা যাচ্ছে। এবং এ নিয়ে মানুষের মন জয়ের চেষ্টা করছেন। এভাবে অন্ততপক্ষে রাহুল গান্ধীর কোনো অবস্থায় ভারতবাসীর মন জয় করতে পারবেন না, কারণ ভারতবাসী নরেন্দ্র মোদীকে বিশ্বাস করছেন। অপারেশন সিঁদুরের পর ভারতের বুকে নরেন্দ্র মোদীর জনপ্রিয়তা আরও বেশি হয়ে গেছে কারণ পাকিস্তানকে উপযুক্ত একটা শিক্ষা দেওয়া হয়েছে যে ভারতের সঙ্গে ছায়াযুদ্ধ করলে ভারত যে আগের কংগ্রেস সরকার নয়, বর্তমানে বদলে গেছে এবং তারা কড়া জবাব দিতে পারে এবং নরেন্দ্র মোদী কোনো আপোষে যান না হিংসার বিরুদ্ধে, সেটা পরিষ্কার দেখিয়ে দিয়েছেন। যার কারণেই অপারেশন সিঁদুরের পর নরেন্দ্র মোদীর জনপ্রিয় জনপ্রিয়তা বাড়ছে এবং সেই জনপ্রিয়তার কারণেই রাহুল গান্ধী আবুল তাবুল বকতে শুরু করেছেন। এখন দেখা যাচ্ছে যে সংসদে নরেন্দ্র মোদী এবার সরাসরি বলেছেন যে যুদ্ধবিরতিতে পৃথিবীর কোনো দেশ এগিয়ে আসেনি, নরেন্দ্র মোদী সরকার নিজেই সিদ্ধান্ত নিয়েছেন, নরেন্দ্র মোদী নিজেই সিদ্ধান্ত নিয়েছেন। এতে এক ঢিলে দুটি পাখি শিকার হয়ে গেছে। ডোনাল্ড ট্রাম্প যে এতদিন ধরে দাবি করছিলেন যে ভারত পাকিস্তানের সংঘাতে তিনি হস্তক্ষেপ করেছেন, নরেন্দ্র মোদী কিন্তু ভারতের প্রধানমন্ত্রী, তাই বিশ্বের দরবারে নরেন্দ্র মোদীর কথার কিন্তু গুরুত্ব রয়েছে। যেহেতু সংসদে প্রকাশ্যে ঘোষণা করেছেন যে তৃতীয় কোনো দেশ ভারত পাকিস্তানের বিরতিতে হস্তক্ষেপ করেনি, এতে নরেন্দ্র মোদী নরেন্দ্র মোদীর কথায় ডোনাল্ড ট্রাম্পের গুসা হয়েছে। স্বাভাবিকভাবেই ভারতের বিরুদ্ধে পঁচিশ শতাংশ শুল্ক চাপিয়েছেন এবং এতে বার্তা যাচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প নরেন্দ্র মোদীর কথায় রাগ পেয়েছেন, রাগান্বিত হয়ে গেছেন। আর নোবেল শান্তির পক্ষে যে একটা জোর হাওয়া তৈরি করেছিলেন সেটাও বানচাল হয়ে গেছে নরেন্দ্র মোদীর কথায় বিশ্বের দরবারে। কারণ নরেন্দ্র মোদী স্বয়ং বলছেন যে তৃতীয় কোনো দেশ ছিল না ভারত পাকিস্তানের সংঘাতের বিরতিতে। এতেও কিন্তু নোবেল শান্তি পুরস্কারের মনোনয়নে তার মার্ক কমে গেল। দীর্ঘদিন থেকেই রাহুল গান্ধী বারবার বলছিলেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জবাব দিন। এবার নরেন্দ্র মোদী জবাব দিলেন, তাহলে দেখা যাচ্ছে কি রাহুল গান্ধী ফের প্রশ্ন তুলছেন যে এবার ডোনাল্ড ট্রাম্পকে মিথ্যেবাদী বলুন। রাহুল গান্ধীর এমন মন্তব্য দেখে মনে হচ্ছে যে যদি এবার সত্যি নরেন্দ্র মোদী বলেন যে ডোনাল্ড ট্রাম্প মিথ্যেবাদী, তাহলে রাহুল গান্ধী ফের আরেকটা প্রশ্ন সামনে এনে বলবেন যে নরেন্দ্র মোদী রাহুল ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সরাসরি বৈঠকে বসে বলুন যে আপনি সংঘাতে সংঘাতের বিরতিতে হস্তক্ষেপ করেননি, বা বলতে পারেন যে নিরাপত্তা পরিষদে গিয়ে নরেন্দ্র মোদী বলুন যে ভারত পাকিস্তানের সংঘাতে যে দাবি করছেন ডোনাল্ড ট্রাম্প তা মিথ্যা এবং কোনো হস্তক্ষেপ করেনি ডোনাল্ড ট্রাম্প। আরও নতুন নতুন প্রশ্ন নিয়ে আসবেন রাহুল গান্ধী, একেবারে নিশ্চিত। কারণ এতদিন ধরে রাহুল গান্ধী বারবার বলছিলেন যে নরেন্দ্র মোদী বিবৃতি দিন যে রাহুল ডোনাল্ড ট্রাম্প যা দাবি করছেন তা ঠিক নয়। এবার নরেন্দ্র মোদী সেই কথা সংসদে দাঁড়িয়ে যখন বললেন তখন নতুন প্রশ্ন নিয়ে এলেন রাহুল গান্ধী। এতে একটা বিষয় পরিষ্কার হয়ে গেছে যে রাহুল গান্ধীর বিশ্বাসযোগ্যতাই নষ্ট হচ্ছে দেশের সামনে। কারণ রাহুল গান্ধী প্রথমে বললেন যে নরেন্দ্র মোদী বিবৃতি দিয়ে জানান যে ডোনাল্ড ট্রাম্প যা বলছেন, যা দাবি করছেন তা ঠিক নয়। সে কথা নরেন্দ্র মোদী স্বয়ং যখন সংসদে দাঁড়িয়ে বললেন তখন রাহুল গান্ধী কি প্রশ্ন করলেন যে নরেন্দ্র মোদী বলুন যে ডোনাল্ড ট্রাম্প মিথ্যেবাদী। এতে যে রাহুল গান্ধী নরেন্দ্র মোদী একটা প্রশ্ন উত্তর দিলে আরেকটা প্রশ্ন কারা করবেন সেটা নিশ্চিত হয়ে গেছে। আর এতে ভারতবাসীর মানুষের কাছে রাহুল গান্ধীর জনপ্রিয়তা কমছে এবং রাহুল গান্ধীর মানসিকতা নিয়েই সন্দেহ যাচ্ছে এবং মানুষের মধ্যে একটা বদ্ধমূল ধারণা হয়ে যাচ্ছে রাহুল গান্ধীর বিষয়ে যে রাহুল গান্ধী দায়বদ্ধতা নিয়ে কোনো প্রশ্ন করেন না। প্রথম যখন প্রশ্ন করেছিলেন সেই প্রশ্নের উত্তর নরেন্দ্র মোদী দিয়েছেন, তাহলে ফের আবার নতুন প্রশ্ন কারা করলেন কেন? আসলেই রাহুল গান্ধী দেশের বিরোধী দলনেতা হিসেবে যে দায়বদ্ধতা দেখান না, দায়বদ্ধতা রাখতে পারেন না এবং বিরোধী দলের দলনেতা হিসেবে যে দায়িত্বশীল ভূমিকা এবং বিশ্বাসযোগ্যতা দেখাতে পারেন না, নরেন্দ্র মোদীর বিরুদ্ধে ফের প্রশ্ন তুলে সেটা দেখিয়ে দিলেন। এতে কিন্তু নরেন্দ্র মোদীর বিশ্বাসযোগ্যতা এবং জনপ্রিয়তা আরও বাড়ছে। কারণ রাহুল গান্ধী প্রথম থেকে যে প্রশ্ন ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে করছিলেন সে প্রশ্নের উত্তর কিন্তু নরেন্দ্র মোদী দায়িত্ব এবং বিশ্বাসযোগ্যতার সঙ্গে দিয়েছেন এবং তার সরকারের সমস্ত মন্ত্রীরা বারবার বলছিলেন যে তৃতীয় কোনো দেশ, বিশেষ করে এস জয়শঙ্কর, রাজনাথ সিং, অমিত শাহরা পরিষ্কার বলছিলেন যে তৃতীয় কোনো দেশ ভারত পাকিস্তানের সংঘাতের বিরোধিতে হস্তক্ষেপ করেনি। তারপর স্বয়ং নরেন্দ্র মোদী, অর্থাৎ বিজেপি সরকার সমস্ত বিজেপি সরকারের সমস্ত মন্ত্রীরা এক যুগে এক কথা বারবার বলে যাচ্ছেন, তাদের কথার কোনো নড়চড় হচ্ছে না, অর্থাৎ বিশ্বাসযোগ্যতা রয়েছে অটল অনড়। আর সেখানে দাঁড়িয়ে রাহুল গান্ধী বারবার প্রশ্ন তুলে নিজের বিশ্বাসযোগ্যতা এবং তিনি যে এখনও পরিপক্ক রাজনৈতিক নেতা হিসাবে বিরোধী দলের নেতার ভূমিকা পালন করছেন না সেটা প্রমাণ হয়ে যাচ্ছে। এবং এতে রাহুল গান্ধীর বিশ্বাসযোগ্যতা ভারতের মানুষের কাছে কমবেই ধরে নেওয়া যায়। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।